বাবারে বাবা, যে গরম পড়ছে, এই গরমে তো আর ভাল লাগতেছে না, কি যে করি। মনে হইতাছে এগুলা গরম না, গজব, নাইলে কি আর বাংলাদেশে এত রোদ উঠে? আকাশ থেকে খালি আগুন পড়তাছে, গরমের জ্বালায় একটা কাজও করবার পাইতাছি না। এই গরমের মধ্যে কৃষকরা কেমনে মাঠে কাজ করে, আমার তো মাথায় ঢুকতাছে না। রোদ্রের মধ্যে 1 মিনিট দাঁড়াইলেই মনে হয় শরীরের মধ্যে আগুন ধরাই দিছে। হাই রে হাই গরম রে, এই গরমে মানুষ বাঁচবো কেমনে? দেখো দেখো, এখন আবার কারেন্টটাও চলে গেল। কারেন্টের এটা হুশাক কাল, রোদ্রের থেকে এসে একটু বইলাম ফ্যানের বাতাস খাওয়ার জন্য, আর এই সময় কারেন্টটা চলে গেল। যেমন গরম পড়ছে তেমন কারেন্টটাও জ্বালাইতাছে। এবার খালি কারেন্ট বিল নিতে আসুক, ঝাড়ু দিয়ে পিটায় বাইর করমু অগরে। হাই রে গরম রে, আর তো সহ্য করন যায় না। পিঙ্কি, এই পিঙ্কি, আমার জন্য ফ্রিজ থেকে এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে আয় তো। আমি যাইতে পারুম না, তুমি নিয়ে খাও। তরে দিয়ে তো একটা কাজও করাবার পারি না, তরে যে কি করবো আমি? রোদ্রের থেকে আইলাম কিসের কি মায়ের এক গ্লাস পানি এনে খাওয়াবো, তা না ঘরের মধ্যে মনে হয় মোবাইল দেখতাছে। এত যদি মোবাইল দেখোস তোর মোবাইল কিন্তু বাইরে ভাঙমু আমি। মা এই রোদ্রের মধ্যে কাজ করতে গেছিল, রোদ্রের তাপে মার মাথায় মনে হয় আগুন ধরছে। গরমের জ্বালায় সেই কখন থেকে চিল্লাচিল্লি করতাছে। ফ্রিজের ভিতরে পানি রেখে দিছিলাম, পানি খায়া খালি বোতলটা ফ্রিজের ভিতরে রেখে দিছে, এটা নিশ্চয় পিঙ্কির কাজ। পিঙ্কি, এখানে শুনে যা। মা, আমারে ডাকলা? হ ডাকলাম। ফ্রিজের ভিতর থেকে পানি বের করে খাইছে কেরা? আমি খাইছি মা। খাইছস ভালো কথা, খালি বোতল ফ্রিজের ভিতরে রাখছস কে? বোতলটা ভইরা রাখতে হয় তাও জানোস না? মা, আমার মনে আছিল না। মনে থাকবো কেমনে, মোবাইল দেখার কথা তো ঠিকই মনে থাকে। রোদ্রের থেকে আইছি, ভাবলাম ফ্রিজের একটু ঠান্ডা পানি খেয়ে পরানটা একটু ঠান্ডা করি, আইসা দেখি ফ্রিজে পানিও নাই। আরেকদিন যদি খালি বোতল ফ্রিজের ভিতরে রেখে দিছস না, তোর খবর আছে। 1 ঘন্টা হইলো কারেন্ট গেছে, এখনো কি আর আসে? মর্কের কারেন্ট যায় মরছে, এখনো আসার খবর নাই। আহ, এই গরম তো আর সহ্য করবার পাইতাছি না, একটা গাছের পাতাও নড়ে না। এই গরমে পুকুরের মাছটি সবই মরে গেছে, আল্লাহ যে বৃষ্টি দিব কবে? পিঙ্কি, কই যাস তুই? আমার বান্ধবীর বিয়ে খাইতে যাইতাছি। যে রোদ উঠছে, এই রোদ্রের মধ্যে মানুষ ডিম ভাজি করে খাইতাছে, আর তুই এই রোদ্রের মধ্যে যাবি বিয়ে খাইতে? রোদ্রের জন্য আবার বিয়ে খাইতে যাবো না নাকি? যা যা, যে মেকআপ করছস ঘামে জানি তোর মেকআপ ধুইয়া আবার আসল চেহারা বার হয় না। এজন্যই তো মেকআপ সাথেই নিছি, আসল চেহারা বার হওয়ার আগেই আবার মেকআপ করবো আমি। মা, আমার 1000 টাকা দাও। 1000 টাকা দিয়ে তুই কি করবি? আমার বান্ধবীর বিয়া খাইতে যাবো, টাকা দেওয়ার লাগবো না? 1000 টাকা দিয়ে শুক্রবারই তো তোর বান্ধবীর বিয়া খাই আইলি। সেদিন ছিল লতার বিয়া, আজকে হইতাছে সাদিয়ার বিয়া। দাও মা, আমার 1000 টাকা দাও তাড়াতাড়ি। টাকা কি গাছের পাতা যে টপ করে ছিড়মু আর তরে দিমু? আমার কাছে কোনো টাকা নাই। টাকা চাইলেই তুমি শুধু নাই নাই করো, সকালেই তো তোমার কাছে টাকা দেখলাম আমি। ওটা সংসারের বাজার করার টাকা, ওইখান থেকে টাকা দিলে তোর বাপ কি আমারে বাঁচাবো? আর এই গরমের মধ্যে তোর চুলগুলো এমন করে ছেড়ে দিয়ে রাখছিস কেন? তোর কি গরম লাগে না? চুল ছাড়া থাকে আমার, আর গরম লাগে সবার। চুলগুলো বান্ধিবি নাকি চুলের মধ্যে আগুন ধরাই দিমু আমি? আচ্ছা বান্ধিমুনি, আগে আমারে টাকা দাও। আমার কাছে কোনো টাকা নাই, তুই এখান থেকে যাবি?
কিরে পিঙ্কি, বিয়া খাইতে গেলি না? জামু কেমনে, মার মাথা যে গরম হয়ে আছে, আমারে তো টাকাই দিল না। ভালোই হয়েছে, গরমের মধ্যে বিয়া খাইতে যাওয়াও ঝামেলা। চল পুকুরে আমরা গোসল করে আসি। যা দেখো গা, রোদ্রের তাপে পুকুরের পানিও গরম হয়ে আছে। এই গরমে কোথাও শান্তি নাই। আমাগো বাড়ি যদি এসি থাকতো কতই না ভালো হইতো। হোগা থোয়া জায়গা নাই, ও এসি নিয়ে পড়ে আছে। তুমি সরো তো। বুলবুলি, রোদ্রের মধ্যে সকাল থেকে কাপড়গুলো পড়তেছে, কাপড়গুলো একটু উঠায় রাখতে পারোস না? আমি যাইতে পারুম না, তুমি পিঙ্কি রে কও। আমি যাইতে পারুম না, তুমি যাও। হ, এই রোদ্রের মধ্যে যাইয়া আমার চেহারাটা এমনি কালো, আরো কালো বানায় ফেলাই। তা আমারে যাইতে কও কেন? আমিও এই রোদ্রের মধ্যে যাইতে পারুম না। হয়েছে, তগরে আর যা লাগবো না, আমিই যাইতাছি। যত রোদ গরম তগরেই লাগে, আমার তো আর লাগে না। আমার পুরা কপাল, সারাদিন এত কাজ করি তাও পোলাপানে আমার একটা কথা শুনে না। পিঙ্কি, তাড়াতাড়ি যা, মার মাথা কিন্তু গরম আছে, নাইলে ঝাড়ু দিয়ে দিব বাড়ি। তুমি যাও, আমি ফ্রিজের ঠান্ডা পানি খাওয়াইয়া মার একটু ঠান্ডা করি।